এইতে কি আছে দেখো তো, এই জুতোতে কি দিয়েছে শান্তা? কি দিয়েছে? যা ফেলে দিলে, দেখো ভালো করে কি আছে দেখো তো।
দিয়ে না দিয়ে
এটা কি?
হ্যাঁ, কে দিয়েছে? তুমি দিয়েছো?
বাহ, চকলেট!
দাও
বাহ বাহ, সুন্দর, কি সুন্দর জুতো। আমাদের আরেকটা জুতো দাও। বাহ, দিদু কি দিয়েছে?
বলটা মেয়েরা বেছে বেছে দেখে। এই নে নে।
এই যে
দেখো আর তো মোটা হয়ে গেল,
দিদু কি দিয়েছে? বাহ, কি সুন্দর জুতো, কি সুন্দর টুপি। ও বাবা তাকাও, ভালো। ও বাবা, এই যে বাবা, এই যে তাকাও, তুলছে।
তোমাকে কি বলছে?
ও বাবা শুধু চকলেট তুলছে আর নামাচ্ছে।
চলে গেলাম, যা চলে যাচ্ছি।
এই যে, এই যে, ও সব তো একই রকম লাগছে।
এই যে
বাবা ও ভালো ভালো। ও বাবা, এই যে দুটোটা এখন ব্যস্ত।
এই কিছুই বলে না।
ও বাবা ভালো, এটা thank you বলো, thank you. দুটো ভালো ভালো, কি সুন্দর। দিদু কি বানিয়ে দিয়েছে?
একটা পকেট আছে।
জুতো, টুপি। এই যে শান্তা, দুষ্ট শান্তা, আমাকে চকলেটটা দেবে? এই দেবে না? আমাকে দেবে না চকলেট? দেবে দেবে দেবে। ও দাও, এ তো দাও। ও বাবা দাও, ও দিদুকে দাও।
আমার দাও দাও দাদা, দাও দাও, দেবে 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 দেবে,
আমার দাও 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 দাও।
দেবে, দাও।
এই নাও।
দাও একটা, দাও একটা, দাও একটা, দাও দেবে।
এই যে আমি দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম।
যা দিদু নিয়ে নিয়েছে।
যা নেই।
এটা কি ভালো, কি পরে দিয়েছে? বাহ কি সুন্দর, বাহ কি সুন্দর।
এটা এটা কি? এটা কি? এটা এটা কি?
বাবা দাঁড়া করা, আস্তে আস্তে দাঁড়া করা, দাঁড়া করা।
এই বাহ কি সুন্দর লাগছে।
টুকি।